যদিও দেখা যাচ্ছে, কারণ আমরা হত্যাকাণ্ডের ঘটনায় আমি আরেকটা বিষয় বলি যে এই সরকারের পক্ষ থেকে সবসময় বলা হয়, ইভেন পররাষ্ট্র উপদেষ্টা তিনিও একটা খবরে দেখলাম যে তিনি সাড়ে সাতশো পাঁচ আগস্টের আগ পর্যন্ত সাড়ে সাতশো হত্যাকাণ্ড হয়েছে, ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছিল তৎকালীন সময়ে। তো কিন্তু সবাই মুখে বলে দু হাজার, দেড় হাজার, দু হাজার নিহত হয়েছে। তাহলে সরকারের সাড়ে তিন মাস পেরিয়ে গেল, আপনারা এখনো কতজন সুনির্দিষ্টভাবে নিহত হয়েছে সেই হিসাবটা করতে পারলেন না। মানে এইটা একজন ব্যক্তি মারা গিয়েছে বাংলাদেশের, তার মৃত্যুটা আপনি নিশ্চিত করতে পারছেন না। যদি নিশ্চিত করতে না পারেন তাহলে আপনি সাড়ে সাতশোর সংখ্যা থেকে কেন পনেরোশো দু হাজার বলেন? এটা তো মানে বলাটা আপনার সাজে না আর কি। ইভেন সেটা পলিটিক্যাল লোকজন বা যারা এই যে ছাত্র জনতার বা নাগরিক কমিটি তাদের পক্ষ থেকে বলে সেটা আসলে ভিন্ন। সরকারের কোনো মানে দায়িত্বশীল লোকজন এই সংখ্যা সরকারি সংখ্যার হিসাবের বাইরে বলবে সেটা আসলে কোনোভাবে কাম্য না। আবার আপনারা ডিফাইন করছেন পাঁচ আগস্টের আগের মৃত্যু পরের মৃত্যুকে আলাদা করে ডিফাইন করেন আর কি। এইটা আসলে একজন ব্যক্তির মৃত্যুকে আলাদা করে, হত্যাকাণ্ডকে আলাদা করে ডিফাইন করা মানে একটা অমানবিক কাজ। প্রতিটি হত্যার মানে বিচার হওয়া উচিত আইনের শাসন যদি আপনি প্রতিষ্ঠা করতে চান। এগুলো সব মিলিয়ে আসলে ভীষণ রকম একটা হতাশাজনক চিত্র আর কি।